এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাওয়াই বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেবো। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ।
কাকে ব্যস্ত হতে হবে?
কালকে তো কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকতো তাহলে আগের তিনটের উপরে এটা ফাঁসি।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
ম্যাডাম, আর আপনাকে এক্সট্রা করে কিছু করতে হবে না। আমার মেয়ে, আমার মেয়ের সাথে যা ঘটনা ঘটেছে সেটা আমি বুঝে নেবো। অর্থাৎ মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা দেখিয়ে লাভ নেই। আপনি ভোট পলিটিক্স করেন, রাজনৈতিক বিদ, আপনি নেতা, আপনি মুখ্যমন্ত্রী, সেটাকে নিয়ে থাকুন। আমারটা আমাকে বুঝতে দিন। আমি অর্ডার কপিটা হাতে পেয়েছি, সেটাকে আমি প্রডিউস করবো, পড়বো, তারপর হায়ার করে যাবো কি যাবো না সেটা আমার ম্যাটার। আপনি প্লিজ ইনভলভ হন না। ডেফিনেটলি এখানে আমি মুখ্যমন্ত্রী mamata banerjee এই যে বলছেন না যে এক হচ্ছে লালবাগে তিনি অলরেডি ভোটের প্রচার স্টার্ট করে দিয়েছেন, ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন, সেখানে তিনি বললেন যে আমি সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি বলে আমি ছুটলাম হাইকোর্টে এবং হাইকোর্ট থেকে আমি ফাঁসি করিয়ে আনবো। এইসব এইসব লেকচার, এইসব ন্যাকামো আর এই সমস্ত ঢং না আপনি আপনার কট্টর ফ্যানদেরকে দেখাবেন, যারা আপনি আপনি এবং mamata banerjee বলতে এখনো সততার প্রতীক মনে করে থাকে তাদেরকে বোঝাবেন। এসব বোকা বানানোর অ্যাটলিস্ট আমাকে বা আমাদের মতো লোকজনকে তো চেষ্টাই করবেন না, কারণ আপনার ভূমিকা, আপনার পুলিশের ভূমিকা ডিটেলস জাজমেন্টের মাধ্যমে পেয়ে গেছি। নিহাতি বিচারপতি অনির্বাণ দাসের হাত বাঁধা, সুপ্রিম কোর্ট পুরো বিষয়টাকে ডিল করছে সেই কারণে। আদারওয়াইজ পর্যবেক্ষণে পুলিশের ভূমিকা কি, কা কি কি তথ্য প্রমাণ পাওয়া গেছে বা কিভাবে সমস্ত কিছুকে ডিস্ট্রয় করা হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। সেই কারণেই নির্যাতিতার বাবা বললেন যে আপনি আগে আপনার সিপি এবং এসিপির ভূমিকা দেখুন, তারপর আমার মেয়েকে নিয়ে ভাববেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। ওই একই ঘিসিপিটি কথা, মুখ্যমন্ত্রী mamata banerjee আপনার মতো নোংরা রাজনীতি কেউ করে না, আপনি তো হদ করে দিলেন, এরকম রাজনীতি তো রাহুল গান্ধী বা কংগ্রেসের লোকজন। ডকুমেন্ট কথা বলবে। আমার কাছে এখন অর্ডার কপি আছে, যে অর্ডার কপি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি অলরেডি দিয়ে দিয়েছি। বেশ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো ডিটেলসে, যেখানে আপনারা পর্যবেক্ষণ করে নেবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। আমি তো আপনাদের সামনে জাস্ট যা করে থাকি ফ্যাক্ট তুলে ধরবো। প্রথমেই আমি চলে যাব, একদম প্রথমেই আমি চলে যাব মুখ্যমন্ত্রী mamata banerjee এবং তার কাছের যিনি প্রাক্তন সিপি ছিলেন বিনীত গোয়েলের ভূমিকা কি এই Rgkar রেপ অ্যান্ড মার্ডার মামলায়, যার জন্য আপনাদেরকে খুলতে হবে বাইশ নম্বর page, point number seventeen, point number eighteen. খুব ভালো করে দেখবেন।
বলা হচ্ছে he deposed that when they were about to leave the said seminar hall, he met the M L A Panihati, Mister Nirmal Ghosh, and his neighbor Sanjeev Mukherjee at the said seminar hall, and the C P was talking with someone over telephone. এখানে হি বলতে আমি ক্লিয়ার করে দিই, এখানে সাক্ষী নম্বর মানে পিডব্লিউ টু কে বোঝানো হচ্ছে, যিনি হচ্ছেন ফাদার অফ the victim, নির্যাতিতার বাবা। তিনি জানাচ্ছেন এটা। তিনি কি জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন যে আমি যখন সেমিনার হলটাকে ছাড়বো ছাড়বো মানে ছেড়ে বেরিয়ে যাব, সেই মুহূর্তে ওখানে উপস্থিত ছিলেন পানিহাটির এমএলএ নির্মল ঘোষ এবং আমাদের বাড়ির পাশের সঞ্জীব মুখার্জি, যার নাম আপনারা খুব ভালোই শুনেছেন, এবং তার পাশাপাশি সিপি বিনীত গোয়েল, যিনি ফোনে কারোর সাথে কথা বলছিলেন। কি কথা বলছিলেন? Eighteen point, point number eighteen. He stated that the Honorable Chief Minister West Bengal had talked with him. নির্যাতিতার বাবার সাথে অনারেবল চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী mamata banerjee কথা বলতে চান। কখন কথা বলতে চান? ন তারিখে সকালবেলায় যখন সিপি বিনীত গোয়েল সেমিনার হলের মধ্যে রয়েছেন, তখন মুখ্যমন্ত্রী mamata banerjee নির্যাতিতার বাবার সাথে কথা বলতে চান। Of the C P and that the Honorable C M assured him that she would take proper step to arrest the person, ব্র্যাকেটের মধ্যে এস পারসনস যারাই রয়েছে বা মানে যে বা যারা রয়েছে behind it, and that she would meet them. তাহলে মুখ্যমন্ত্রী mamata banerjee আপনি বললেন যে কড়া থেকে কড়া অ্যাকশন নেবেন আপনি, আপনি নিজে প্রেজেন্ট থেকে ফোনে জানালেন, আপনি বিনীত গোয়েলকে ইনস্ট্রাকশন দিলেন যে নির্যাতিতার বাবাকে ফোনটা দাও, আমি তাকে অ্যাসিওর করি যে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার সাথে আছে, আপনার চিন্তা কিসের? আর নির্যাতিতার বাবা বলছে সেটাই সব থেকে বেশি চিন্তার হয়ে গেল, সেটা হচ্ছে আপনার সিপি এবং এসিপি জানতোই না যে আমার মেয়ের যেখানে বডি পড়ে আছে সেটাকে না কার্ডন অফ করতে হতো, যেটা করেনি, যার জন্য এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে আর একাধিক ডিএনএ পাওয়া গেছে। আপনি জানতেন ন তারিখে এবং সকালে আপনি আমার সাথে কথা বলছেন, অথচ আমার মেয়ের রেপ আর মার্ডারটা ইউডি কেস হিসেবে লজ করা হলো, যেটা এফআইআর অ্যাকসেপ্ট করতে করতে পৌনে বারোটা হয়ে গেল, ন তারিখ পৌনে বারোটা। আমি এটাও জানি যে কলকাতা পুলিশ ডাইরেক্টলি রিপোর্ট করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, মানে ওয়েস্ট বেঙ্গলের সিএম কে, সেখানে মুখ্যমন্ত্রী কিছু বুঝতেই পারেননি। তাহলে এক হয় আপনি এটা অ্যাকসেপ্ট করুন যে আপনার নিজের কোনো পার্সোনাল ইন্টারেস্ট ছিল, নিজের কিছু ঢাকতে গা বাঁচাতে এটা করলেন, আদারওয়াইজ আপনি বিনীত গোয়েলকে ইনস্ট্রাকশন দিলেন কিন্তু আপনার কথা অনুযায়ী বিনীত গোয়েল চলেনি, সেই কারণেই প্রাক্তন টালা থানার ওসি কে অ্যারেস্ট করা হয়েছে, কারণ ওসি তখন নাকি ঘুষ খাওয়ার ডিল করছিলেন, রাইট? বিনীত গোয়েল গোয়েলের ভূমিকা হচ্ছে ওনারা সিপি, আরে ভাই ডিসি নর্থ সাউথ বেঙ্গল, মানে কত কি এত এত পোস্ট নিয়ে তারা মিনিমাম টুকু জানতেন না যে বিষয়টা কার্ডন অফ করতে হয়। পুলিশের ভূমিকা, বিনীত গোয়েলের ভূমিকা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকা আপনাদের সামনে ক্লিয়ার। নেক্সট পয়েন্টে যান, যেখানে আমি সন্দীপ ঘোষের ভূমিকা বলবো যে কেন CBI বলছে যেটা লার্জার কনস্পিরেসি। লার্জার কনস্পিরেসির পয়েন্ট তো আমি আলাদা করে বলবো, আগে একটু আপনাদেরকে অবাক করে দিই।
বত্রিশ নম্বর পেজে একশো দশ নম্বর পয়েন্টের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করছি, যেখানে বলা হচ্ছে according to the evidence the principal had instructed him to send the body to morgue. তার আগে থেকে ক্লিয়ার করি বিষয়টা, একশো নয় নম্বর পয়েন্টে চলে যান, যেখানে বলছে he also disposed uh, deposed that he had tried to contact with the principal. কে সেটাও ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে সাক্ষী নম্বর ছয়, পিডব্লিউ সিক্স, যার নাম হচ্ছে ডক্টর সুমিত রয় তপদার, যিনি প্রথমবার rgkar মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপালকে বডি দেখার পর ফোন করে ইনসিডেন্টটা জানানোর চেষ্টা করলেন। কিভাবে করলেন সেটা আমি একটুখানি ডকুমেন্টে দেখাই। বলা হচ্ছে যে he had tried to contact with the principal rgkar medical college, but somehow he also could not receive the call, অর্থাৎ সন্দীপ ঘোষ ফোন ধরেননি, and then he sent one S M S to the principal from his mobile asking him to call immediately for an urgent matter, and within five minutes the principal had called him. Within five minutes the principal had called him called him and he had informed the principal about the incident. তাহলে ডক্টর সুমিত ডক্টর ডক্টর সুমিত রয় তপদার তিনি ফোন করলেন, প্রিন্সিপাল ব্যস্ত, তিনি তো হসপিটালে ছিলেন না, বোঝাই যাচ্ছে, কারণ তিনি ফোন করছেন না, তার মানে তিনি হয় বাড়িতে, হয় অন্য কোথাও, হয় রাস্তায়, হয় সমুদ্রে, হয় নদীতে নদীতে বাট হসপিটালে নয়, কারণ তাকে ফোন করে জানানো হচ্ছে। প্রথম ফোন তিনি ধরেননি, তিনি তিনি মেসেজ করলেন যে ভাই ইমিডিয়েটলি কল ব্যাক করুন, বিরাট মারাত্মক ব্যাপার ঘটে গেছে, আর্জেন্ট বেসিসে কল করুন। পাঁচ মিনিটের মধ্যে কল চলে এলো, কিন্তু স্যার পাঁচ মিনিট আগে ফোন ধরতে পারেনি, হতেই পারে, ঠিক আছে না, মেনে নিলাম। ফোন আসার পর তাকে পুরো ইনসিডেন্ট বলা হয় যে স্যার এরকম এরকম rgkar মেডিকেল কলেজে বডি পাওয়া গেছে, এটাই তো বলবে, খুব স্বাভাবিক ব্যাপার যে বডি পাওয়া গেছে, সেটা আবার ডাক্তারের, পেশেন্টের না, ডাক্তারের বডি পাওয়া গেছে। পেশেন্টের বডি পাওয়া তো হসপিটাল নর্মাল, ডাক্তারের বডি পাওয়া গেছে তাও আবার অন ডিউটি। প্রিন্সিপালের রিয়াকশন কি? প্রিন্সিপালের রিয়াকশন হচ্ছে না আমি ছুটে যাব, না আমার বডি দেখার কিউরিসিটি, না কোন স্টুডেন্টের এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটলো, আমি কিচ্ছুটি জানতে চাই না, আমি যেটা করতে চাই সেটা হচ্ছে বডি ইমিডিয়েটলি মর্গে পাঠাও। According to the evidence, the principal had instructed him to send the body to morgue immediately to prevent any sort of problem in the hospital, and that he told the principal that the body could not be sent to morgue without any investigation by police. একজন ডাক্তার তিনি বলছেন যে কি বলেন আপনি, বডি মর্গে পাঠানো যাবে না, পাঠানো যাবে না উইদাউট ইনভেস্টিগেশন, কি করে পাঠাবো? আর এখানে পুলিশ কর্ডন অফই করতে পারছে না। ডাক্তার বলছে বডি মর্গে পাঠানো যাবে না উইদাউট ইনভেস্টিগেশন, because আমি দেখতে পাচ্ছি এটা রেপ এন্ড মার্ডার। পুলিশ বলছে ইউডি কেস। হই বেটা, এটা কনস্পিরেসি না তো কোনটা কনস্পিরেসি?
এইবার বলি লার্জার কনস্পিরেসি। আপনাদের কাছে কনস্পিরেসি আর তথ্য প্রমাণ লোপাটটা ক্লিয়ার ক্লিয়ার। এইবার যাব আমি লার্জার কনস্পিরেসি কেন বলা হচ্ছে। ভয়ঙ্কর ঘটনা হচ্ছে যেটা অর্ডারের তিরিশ নম্বর পেজের চুরানব্বই নম্বর পয়েন্ট আপনারা খুব ভালো করে ফলো করুন, যেখানে ডক্টর পূজা রয়ের কথা আমি বলছি। বলছেন, she stated during her cross examination that one day prior to this incident, while she was taking rest at the said seminar room at night, one person in intoxicated condition entered there and she raised voice and that she had bought uh, brought it to the notice of the of the her H O D, but no action was taken. Puja Roy, যিনিও এই ঘটনা ঘটার কিছুদিন আগে তিনিও সেমিনার হলে, সেই সেমিনার হলে রেস্ট নিচ্ছিলেন। হঠাৎ করে একজন ব্যক্তি ইনটক্সিকেটেড কন্ডিশনে চলে আসে, যে বিষয়ে তিনি তার এইচওডি কে জানিয়েছেন, কিন্তু পারমিশন মানে কিন্তু কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। সেটাতে পরে যাব। আগে বিষয়টা হচ্ছে সেই ইনটক্সিকেটেড পার্সনটা কে? পূজা রয় বা এটা আমার টার্গেট নয়, এটা দেখে সে চলে যায়নি তো? মানে আমি জানি না, আমি অর্ডার অনুযায়ী আপনাদের সামনে এই বিষয়টা প্রেজেন্ট করছি, কারণ এইরকম হয় ইনটক্সিকেটেড কন্ডিশন এর আগেও লোকজন ঢোকে আরজি করে, যেখানে ডাক্তাররা রেস্ট নেয় সেখানে ঢুকে পড়ে, এটাতে কেউ কোনো অ্যাকশন নেয় না। আদারওয়াইজ এটা অ্যাকসেপ্ট করতে হবে যে এটা তো ভাই লার্জার কনস্পিরেসি। কারণ সঞ্জয় রায়কেও দেখা গেছিল রাত্রি দশটাতে একবার আরজি করে আসতে ইনটক্সিক কন্ডিশনে, বারোটার সময় একবার আসতে, বারোটা সাড়ে বারোটার মধ্যে। আবার সেই ব্যক্তির সাইকোলজি বলছে তার বাড়ি যাওয়ার কথা, আবার সেই ব্যক্তির এমন কি আর্জেন্ট কল এলো, এমন কি আর্জেন্ট মনে হলো যে তাকে rgkar medical College এ যেতে হলো ভোরবেলায়, ভোর চারটের সময়, এবং আধ ঘন্টার মধ্যে কার্য করে সেই ব্যক্তি বেরিয়ে চলে এলেন। আমরা এটাও দেখেছি সঞ্জয় রায়কে যে বেশ কয়েকটা রুম খুলে খুলে দেখতে, টার্গেট কি সেট করা ছিল, প্রি প্ল্যান ছিল। আমি আমি তো ইনভেস্টিগেটর নয়, আমি ইনভেস্টিগেশন করছিও না, আমি অর্ডারটা যেটা রয়েছে এবং যা যা লাইন রয়েছে তার মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে লার্জার কনস্পিরেসি আমি তো ভাই এটা তো ফেলে দেওয়ার মতো পয়েন্ট নয়, ডেফিনেটলি তুলে ধরার মতোই পয়েন্ট। এবার বাকি CBI ওই সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য তো অতি অবশ্যই বলতে বাধ্য হচ্ছে যে সেই সাপ্লিমেন্টারি চার্জশিট যা আমাদের হুক পয়েন্টকে আটকে রেখে দিয়েছে, মেন পয়েন্টকে আটকে রেখে দিয়েছে, যার জন্য আমরা কিছুতেই কিছু বুঝেও বুঝে উঠতে পারছি না। তো এবার the time যে সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে দিন, হলো তো আর কত, মানে এবার আপনি কিছু পাচ্ছেন না সেটাও জানিয়ে দিন, কারণ পুলিশের ভূমিকাই উল্লেখ করেছেন বিচারপতি, আমি সেটাও জানি, CBI র ভূমিকা নয়। বাট আমার যেটাতে সব থেকে বেশি মারাত্মক বিষয় যেটাকে নিয়ে আমি কালকে আপনাদের সামনে ওপেন করলাম, যে বিচার ব্যবস্থায় সব ঠিক আছে, বিচারে আমার পূর্ণ শ্রদ্ধা রয়েছে, আমার কোনো সমস্যা নেই, মৃত্যুদণ্ডর জায়গায় আজীবন কারাগার হলো আমার সেটাতেও সমস্যা নেই। আমার সমস্যা হচ্ছে যেটা rarest of the rare doctrine ছিল, যেটার মাধ্যমে কেসটার গ্র্যাভিটি বোঝা যেত, সে রেয়ারেস্ট অফ the rare তুলে দেওয়ার কারণ সেটা তো ডেফিনেটলি ব্যর্থতা লয়ারদের, যিনি প্রেজেন্ট করতে পারলেন না যেটা রেয়ারেস্ট অফ the rare মামলা।
বুঝুন বিষয়টা, আমি এখানে সমস্যা। আমি এটাও জানি যে সঞ্জয় রায় বক্সার ছিল এবং যে নির্যাতিতা তার বেশিরভাগ আঘাতটা মুখে রয়েছে, নাকে, চোখে, ঠোঁটে, গলায়। জানি, আমি জানি, আমি যেটুকু কেস স্টাডি করেছি I understand that. কিন্তু এই যে rarest of the rare doctrine তুলে দেওয়া, আমার এটাতে আপত্তি হলো। যেখানে যদি আমরা যে পুলিশ রক্ষক, সে পুলিশ যখন ভক্ষক হয়ে যায়, এটা রেয়ারেস্ট অফ the rare নয়, লয়ার প্রেজেন্ট করতে পারলো না। যেখানে সোসাইটিতে ইম্প্যাক্ট দেখা যায়, এখানে এত বড় ইম্প্যাক্ট ফেলে দিল, গোটা সোসাইটি হিলে গেল, সেটাতে রেয়ারেস্ট অফ the rare খাটলো না। আচ্ছা, যেখানে ব্রুটালি ক্রাইমটা করা হয়েছে সেখানে এই যুক্তিও খাটাতে পারলো না লয়ার। তাহলে কেমন লয়ার? এখানে তো সঞ্জয় রায়ের লয়ার তীক্ষ্ণ, রেয়ারেস্ট অফ the rare মামলা তুলেই দিলেন, বুঝতেই পারলেন না নিজেই, আবার এদিকে সঞ্জয় রায়ের ফাঁসিও আটকে দিল। এই এই জুডিশিয়াল সিস্টেমেই আমার প্রবলেম। যে ব্যক্তি এত কাণ্ড করে বসে আছে, এত কাণ্ড করে, তাকে এসে হেঁটে দাঁড়াচ্ছে, তার কোনো গিলটির গ নেই, গিলটির জি নেই তার মধ্যে, এবং সে ওপেন ভাবে দাঁড়িয়ে শুনছে তার কি শাস্তি, এবং তার আগের দিন সে জেলে ক্যারাম খেলছে। আমার এটাতে প্রবলেম। সে সোজা দাঁড়িয়ে আছে কি করে? তাকে বেশিরভাগ কোয়েশ্চেন করেছে, আমি আপনাদেরকে বলছি অর্ডার কপিতে বেশিরভাগ কোয়েশ্চেনে তার অ্যান্সার হচ্ছে আমি জানি না, না, হ্যাঁ, আমি জানি না, না, হ্যাঁ। আর প্রোটোকলস কি বলছে? ভাই নার্কো টেস্টের জন্য পারমিশন নাও, ভাই এদিকে পলিগ্রাফ টেস্টের জন্য পারমিশন নাও। সঞ্জয় রায় কবার পারমিশন নিয়েছে? সঞ্জয় রায় নির্যাতিতার উপর আক্রমণ করার আগে পারমিশন নিয়েছিল যে ভাই আমি আক্রমণ করব? সঞ্জয় রায় কার কার পারমিশন নিয়েছে? নিয়েছিল। তাহলে এই হচ্ছে আমাদের সিস্টেম। আর তার মধ্যে মুখ্যমন্ত্রী mamata banerjee, ভাই আজব দুনিয়াতে আজব পলিটিক্সে ম্যাডাম মেতে। আমার দু হাজার ছাব্বিশ আসছে, নির্যাতিতা কে, নির্যাতিতার ফ্যামিলি দুখানা ভোট, তার মধ্যে একটা তো এমনি মাইনাস হয়ে গেছে, ভেবে লাভ নেই। আমার দশ কোটি লোক দেখছে, আমি ফাঁসির অর্ডার আনতে যাচ্ছি হাইকোর্ট থেকে, শুনছো? আমি ফাঁসির অর্ডার আনছি, আমি আমি সেই যে আওয়াজ তুলেছিলাম। ক্লিয়ার হয়ে গেল আপনার ভূমিকা। ওই সমস্ত বোকা আপনি আপনার ফ্যান আর আপনার দলের লোককে বানাবেন এই সমস্ত জায়গায়, বা আমার মতো যারা লজিক্যালি কথা বলে বা যারা দেখতে পাচ্ছে, আমাদের মতো লোকের কাছে আপনার ডাল গলবে না। এই সমস্ত নাটক অন্য জায়গায়। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।